A taste, can't erase my face, work a job.
মন্দিরের চারপাশটা খুব নিস্তব্ধ, চুপ। হ্যাঁ, তো আমার পিছনে দেখতেই পাচ্ছ একদম গোল করে। বাবু বাবু, আমরা তো খাবোই না আপনার লস্যি।
আরে খাবেন না তাই কি হয়েছে?
বকাসুরকে বধ করছে। তো হাই ওয়ান্স এগেইন।
তো আজকের ব্যাপারটা এরকম যে
তো দেখতে পাচ্ছ আমরা এখন আছি মামার বাড়ি থেকে বেরিয়েছি, তোমার কিছু কিছু জায়গা ট্যুর করব বলে, মানে মন্দির যেগুলো আছে বর্ধমানে, কালনায় এবং বৈদ্যপুরে যেসব এলাকায় যেসব মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো পরিদর্শন করব, সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
পরিদর্শন।
তো আমরা এখন আছি রাখাল রাজা বলে মন্দির, এটাই প্রথম।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
এদিকে সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ আছে, আর চারিদিকে এই ঠাকুরের মূর্তি আছে।
আচ্ছা, তো চারিদিকে মানে জায়গায় জায়গায় স্ট্যাচু করে করে যেমন থাকে সেরকম ঠাকুরের মূর্তি আছে, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো প্রথমে বাইরেরটা দেখিয়ে নিই, তারপরে ভেতরের গুলো দেখাবো একে একে।
একদম মনের মতো বিরাট বট গাছ।
হ্যাঁ, বলবো গাছের ছায়া ঘেরা জায়গা, চারিদিকে বাইরের রোদ হলেও এই জায়গাটা এক মনোরম মানে পরিবেশ সৃষ্টি হয়েছে, তাই না বলো?
হ্যাঁ, দারুণ জায়গা, দারুণ। হ্যাঁ, সুন্দর, ভীষণ সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা, মামাদের গাড়ি এতক্ষণে এলো, কি ব্যাপার, পরিস্থিতি কেমন মামা? তো এলাকায় ঢুকে পড়েছো?
হ্যাঁ, খেলা হবে।
বাবু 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 ঠিক আছে? বাবু ঠিক আছে, চলো।
এই কানাই এখন ফোনটা করবি?
তো সবাই চলে এসছে। এবার দেখো জায়গাটার লুকটা জাস্ট দেখো, জাস্ট লাইক এ ওয়াও, মানে দারুণ জায়গা। এই জায়গাটায় বসে শান্তির ঘুম ঘুমানো যাবে। হ্যাঁ, কি বলবো, সেই সেই এইদিকের জায়গাটাই দেখতে পাচ্ছ কৃষ্ণ কানাইয়া, হ্যাঁ মূর্তিটা তৈরি করেছে পাল আর্ট মাস্টার। যাও যাও সবাই ঘুরে ঘুরে দেখে এসো।
কৃষ্ণচূড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে দেখো, সময় না, তাড়াহুড়ার কোনো ব্যাপার নাই। হ্যাঁ বাবু বাবু,
কি এসব করছো? কাল থেকে কাল থেকে সেই বাবু বাবু শুরু করে দিয়েছে।
এগুলো সব বাবু।
বাবা
এখানে বকাসুরকে বধ করছে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ, খুব সুন্দর একটা আর্ট। হুম, দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ পঞ্চমুখী সাপের উপর নৃত্য করছে, যেটা করেছিল শ্রীকৃষ্ণ। হ্যাঁ আচ্ছা, আর এখানে শ্রীকৃষ্ণকে যমুনা পার হতে যাচ্ছিল উম ওর বাবা, তখন ছত্র ধরেছিল সাপে, সেই জিনিসটা এই জায়গাটায় ফুটিয়ে তোলা ধরা হয়েছে। এই জায়গাটায় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ অর্জুনকে অর্জুনকে জ্ঞান প্রদান করছে, এই চিত্রটা এই জায়গাটায় তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, মন্দিরের চারপাশটা খুব নিস্তব্ধ, চুপচাপ এবং লোকালয় থেকে একটু দূরে, সেই কারণে এক মানে কি বলবো নিস্তব্ধতা বিরাজ করছে, যা খুব সুন্দর ফিল করাচ্ছে, তাই না?
সব মন্দিরে সেই রকম পাওয়া যায় না, তো এই এটা ভীষণ শান্ত শিষ্ট আর দারুণ দারুণ।
হ্যাঁ, লোকের লোকের চাপটাও কম। হ্যাঁ, যাই হোক, এখানে আপাতত শেষ হলো। এবার কোথায় যাচ্ছি দেখা যাক। তো চলো, আর চশমাটা এখানে পরে নিই একটু। হুম, তো সবাই এখান থেকে এবার আবার টুকটুকে করে এবার কো আর একটা নতুন মন্দিরের উদ্দেশ্যে রওনা করব।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন আছি কালনার একশো আট শিব মন্দিরের বাইরে। তো ভেতরে ঢোকার আগে আমরা সামনের একটা স্টল আছে, সেই স্টলে ওরা সবাই খাচ্ছে, আমরাও যাব কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো চলো সেই দিকে যাই।
এটা কি খাচ্ছ?
আমরা তো খাবোই না আপনার লস্যি,
আরে খাবেন না তা কি হয়েছে?
আমরা তো খাবোই না লস্যি। তো যাই হোক, আমরা এখন আছি কালনার একশো আট শিব মন্দিরে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার পিছনে দেখতেই পাচ্ছ একদম গোল করে যে একশো আট শিব মন্দির আছে, সেইটাই এখন পরিদর্শন করবো এবং তোমাদেরকেও দেখা। এই শুরু হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম করে যে সামনে দেখছো সবগুলো যদি গোনা যায়, দিয়ে ওই জায়গাটায় যদি আসা যায় তবে একশো আটখানা। অসম্ভব রোদ, তার মাঝেই সবাই ঘোরাঘুরি করছে, কারণ অকেশন ছাড়া তো আর আসা যায় না। এবার এবার এসে যতগুলো পাড়া ধরো তীর্থস্থান দেখানোর সম্ভব ততগুলো দেখে নেওয়ার চেষ্টা এই আর কি। হ্যাঁ, যাই হোক, একশো আট শিব মন্দির দেখার পর এইদিকে এখন রাধা মাধবের যে মন্দিরটা আছে সেই দিকেই যাচ্ছি। হ্যাঁ, তো চলো সেই দিকের কিছু লুক তোমাদেরকে দেখাই। আর দেখতে পাচ্ছ সব ফটো সেখানে ফটোশ্যুট করছে। আর এই একটা মন্দির। হ্যাঁ, আর সবাই এখন দেখো বসে আছে। হ্যাঁ, কারণ বাইরে অসম্ভব রোদ। পুজো হবে, তারপরে ভোগ খাওয়ার যে ব্যবস্থা আছে সেটা গ্রহণ করা হবে। চারিদিকটা দেখো ঘাস দিয়ে সুন্দর করে দেওয়া আছে, লাইটের ব্যবস্থা আছে। আর এইখানে সব টুকরো টুকরো মন্দির, মানে ছোট ছোট মন্দির করে রাখা আছে, সব শিব আছে ভেতরে ভেতরে। হুম, চলো চলো চলো, এসো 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 সবাই, চলো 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 সামনে।
I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away. Like a card, never change, play the game that we say. I need a break. I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. I'm staying strong, need to move on to be.
এখানে আর একটা মন্দির দেখতে পাচ্ছ, রাধা কৃষ্ণ আছে। কি মামি প্রসাদ? প্রসাদ পেলে মামা? আর দেখতে পাচ্ছ সবাই ক্লান্ত, তার জন্য সবাই বসে বসে প্রসাদ খাচ্ছে এখন। হুম বাবু বাবু বাবু,
কি তোমাকে প্রসাদ দেয়নি নাকি?
না বাবু, বাবু একটু প্রসাদ হবে?
প্রসাদ কেন হবে না? না।
তো এখন যেটি তোমাদেরকে দেখাতে চলেছি সেটি হচ্ছে পাতাল গঙ্গা। কালনার যে পাতাল গঙ্গার কথা অনেকে শুনে থাকবেন, সেই পাতাল গঙ্গা। পাতাল গঙ্গা
এটা গঙ্গার জল?
তো দেখতে পাচ্ছ পাতাল গঙ্গা, এটাই গঙ্গা। গঙ্গাকে এখানে আনা হয়েছে।
হ্যাঁ, এই তো লেখা আছে রে পাগল। এই যে পাতাল গঙ্গা।
গঙ্গা এখানে স্নান করা মানে গঙ্গাতে স্নান করা একই ব্যাপার।
এই গেটটা খুলুন তো গো, চান করবো।
এই
হ্যাঁ,
ওর জলে ভোগ হয়,
ওই জন্য ভুল হয়।
পা ধোবে, মুখ ধোবে, জন্য বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
সবাই তো সমান নয়, জলে ভোগ হয় আমাদের।
হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি ভবার ভবানী মন্দির। হ্যাঁ, ভবা পাগলার হাতের কাজ।
এই মন্দিরটি ভবা পাগলার মন্দির নামে পরিচিত। ভবা পাগলা এক কথায় মা কালীকে সাধনা করেছিলেন এবং এখানে ভবা পাগলার হাতের ব্যবহার্য জিনিস এবং তার বই, তার তার দৈনন্দিন আসবাবপত্র এগুলি সংরক্ষিত করে রাখা আছে এবং মানুষ এগুলো দেখার জন্যে প্রধানত এখানে আসে। আর এই হচ্ছে ভবা পাগলার ছবি।
দেখতে পাচ্ছ ভোগ। হুম, কি অপূর্ব এক টেস্ট।
ভবা পাগলা মন্দিরের প্রসাদ পেয়েছিলাম আমরা, ভোগ হিসাবে খিচুড়ি ছিল, সেগুলোই খাইয়ে দিচ্ছে মা একে একে সবাইকে।
হচ্ছে কি হচ্ছে না। আর এইদিকে ভবার সমাধি। ভবা যেহেতু মুসলিম ছিল তাই তাকে সমাধিস্থই করা হয়েছিল। হুম, এই কারণে এই এই সমাধি দেখতে পাচ্ছ।
তো এইটি হচ্ছে কালনার সিদ্ধেশ্বরী মন্দির, যেটি আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, গিয়ে দেখে আসতে পারো সবাই। তো চলো ভেতরের দিকে যাই আর মন্দিরের বিবরণগুলো দেখাই। আর তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ মা সিদ্ধেশ্বরীর কালীকে।
ছবি তুলতে ঠাকুরের।
সব প্রসাদ খেয়ে নিল তো, একা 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 একাই খেয়ে নিল প্রসাদ। আর এদিকে এই খাচ্ছে প্রসাদ, সবাই বসে রয়েছে।
যাই হোক, পুজো শেষ করে এখন আমরা বাড়ি ফেরার পথে। পুজোই মাত্র শেষ হলো, কারণ অসম্ভব রৌদ্র ছিল, এখন বাড়ি ফিরতে হবে।
তো আমরা এখন মিষ্টির দোকানে, আর দেখতে পাচ্ছ সবাই মিষ্টি কিনছে। হুম,
এবার প্লেন রসগোল্লা গুলো দিয়ে দেন, যেগুলো আছে ঝামেলা করতে হবে।
হ্যাঁ, আমাদেরকে রসগোল্লাই দেবো। এই সবচাইতে ভালো, এই আমাকে দুটো সাদা রসগোল্লা।
প্লেন রসগোল্লা সাদা।
তো তারপর এখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো সমস্ত মন্দির এবং ঠাকুর দর্শনের পরে তোমরা অবশ্যই জানাও কমেন্ট করে যে কেমন লাগলো আলটিমেটলি ভিডিওটা। আর আমরা দেখতে পাচ্ছি মামা এখন পাউরুটি কিনছে, যে যার মতো খাওয়ার এখানে পরিকল্পনা হবে, খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বাড়ি যাবো। তো দেখা হবে, হ্যাঁ হ্যাঁ তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।
আর এটা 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 খুবই বদমাস, আইসক্রিম খাবো না তো আইসক্রিম লাগিয়ে দিয়েছে।
ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। চলো টাটা।